লড়াইয়ের দিনটা হচ্ছে ৭ ই মাঘ, মানে এটা অনেক পুরানো মেলা।
আচ্ছা, মানে
আজ যদি বলা হয় তো মানে আমরা হয়তো তখন জন্মগ্রহণ করি নাই, তার আগের মেলা। আজ যদি বলা হয় যে হরি মাহাতো সেই টাইমে প্রথম ওখান থেকে ভেড়া পুরস্কার জিতে নিয়ে গেছে।
এখন চেষ্টা করেছি, প্রস্তুতি ভালোই রেখেছি যে লড়াই আশা করি দর্শককে বানজোড়ার মাটি বটে লড়াই হার জিতটা দেখো ওটা আলাদা ব্যাপার।
হ্যাঁ, সে তো ঠিক।
মানুষে মানুষে যেমন কোনো কিছু না হয় লড়াই, হ্যাঁ বন্ধুত্বের খাতিরে যেমন লড়াই হয়, যেমন কোনো মানুষের তর্ক বিতর্ক নিয়ে বসে নাই।
বন্ধুত্ব খাতির যেমন লড়াইটা হয়। হুম। আচ্ছা আচ্ছা।
আমাদের জোড়া করা হয়েছে, সে ব্যক্তিরাকেও বলা হয়েছে তোমরা জিতবে ফুর্তি করো, আমাদের ওটাই কোনো আপত্তি নাই।
আচ্ছা। হুম।
যেমন এরকম যেমন খানিয়ান দিয়া ইউটিউব না হয়।
নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে Purulia Basi চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে এক আমি জোড়া কনফার্মের আপডেট নিয়ে আসছি। তো কোথায় হচ্ছে মেলা, কতগুলো থাকছে কাড়া এবং কার কার সঙ্গে হচ্ছে জোড়া, আপনারা এই ভিডিও দেখতে ও শুনতে পাবেন। আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আচ্ছা নমস্কার, সর্বপ্রথম একটু আপনাদের পরিচিতিটা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে সন্দীপ মাহাতো, গ্রাম বানজোড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো এর আগে তো আপডেট দেওয়া হয়েছিল বিভিন্ন চ্যানেলে দেখিয়েছে হয়তো।
আপডেট দেওয়া হয়েছে এবং মানে অনেকগুলা জোড়া কনফার্মের ইয়ে বলা ইয়ে ছিল, বাকি আজকে টোটাল জোড়া কনফার্মের আপডেট ছাড়া হবে।
আচ্ছা, মানে সমস্ত আজকে যেটা শেষ আপডেট বলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, যারা প্রথম দেখছে তাদের জন্য একটু সুবিধা হবে, কোন কাড়ায় কত প্রাইস আছে একটু প্রথমটা বলুন।
আচ্ছা, আমাদের যে প্রথম ১ নম্বর কাড়া সাধুচরণ মাহাতো, তার কাড়ায় আছে 21,000 এবং দ্বিতীয়ত আছে ইন্দ্ররাজ মাহাতো, তার কাড়ায় আছে 11,000।
হুম। আচ্ছা
তারপরে আছে ৩ নম্বরে যুধিষ্ঠির মাহাতো, তার কাড়ায় হচ্ছে 10,000। তারপরে হচ্ছে লালটু মাহাতো ৪ নম্বর, যার কাড়ায় হচ্ছে 9,000। আমাদের ৫ নম্বর যে কাড়াটা সেটা কিছু কারণবশত মানে ক্যান্সেল হয়ে গেল। এবং ৬ নম্বরে আছে নন্দলাল মাহাতো, যার কাড়ায় আছে 3,000। ৭ নম্বরে দেবরাজ মাহাতো, যার কাড়ায় আছে 1,000। এবং ৮ নম্বর আছে লালচাঁদ মাহাতো, যার কাড়ায় প্রাইজ আছে 1,000। ৯ নম্বরে যে কাড়া বিভূতি মাহাতো, তার কাড়ায় আছে 2,000। এবং ১০ নম্বর আছে সন্দীপ মাহাতো, যার কাড়ায় আছে 1,500।
তাহলে 10টা আছে কাড়া নাকি?
হ্যাঁ, একটা ক্যান্সেল হয়েছে।
তার মধ্যে একটা ক্যান্সেল হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আপনাদের লড়াইয়ের দিনটা কবে বটে?
লড়াইয়ের দিনটা হচ্ছে ৭ ই মাঘ, মানে এটা অনেক পুরানো মেলা।
আচ্ছা, মানে
আজ যদি বলা হয় তো মানে আমরা হয়তো তখন জন্মগ্রহণ করি নাই, তার আগের মেলা। আজ যদি বলা হয় যে হরি মাহাতো সেই টাইমে প্রথম ওখান থেকে ভেড়া পুরস্কার জিতে নিয়ে গেছে সে রসিক।
আচ্ছা, যেটা সুনামধন্য রসিক হরি মাহাতো আপনাদের কিন্তু প্রাইজ।
হ্যাঁ, সে প্রথম ওখান থেকে ভেড়া প্রায় জিতে নিয়ে গেছিল, তারপরে ওর কাড়ায় অত সুনাম নাম।
আচ্ছা আচ্ছা। তো এটা কি উপলক্ষ হয় আপনাদের?
আমাদের এটা মানে বাৎসরিক মেলা ইয়ে করা হয়।
মানে দেড় দিন থেকে হয়ে আছে যাই হোক নাকি?
হ্যাঁ,
তাহলে কি কি প্রোগ্রাম রাখা আছে কাড়া লড়াই বাদে?
আমাদের কাড়া লড়াই বাদে কাড়া লড়াই আছে, মুরগা লড়াই আছে, আর আর কিছু নেই।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তো মুরগা লড়াই প্রাইজ আছে নিশ্চয়ই?
হ্যাঁ, মুরগা লড়াই প্রাইজ আছে,
আচ্ছা আচ্ছা। যাই হোক, ওটা আগের ভিডিও বলা হয়েছে না?
ওটা আগের ভিডিও বলা হয়েছে। তারপর পাম্পলেট ওটা আলাদা এক্সট্রা করে ইয়ে করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো যাই হোক, এরপর আমরা জানি নেবো কে জোড়া পাচ্ছে। এক নম্বরে কে জোড়া পাচ্ছে একটু বলো।
১ নম্বরে যে আমাদের কালা মালিকের নাম হচ্ছে সাধুচরণ মাহাতো, তার সাথে জোড়া পাচ্ছে সৃষ্টিধর মাহাতো, কুকড়ামোড়া, আরসা থানা, যেটাতে প্রাইজ রয়েছে 21,000 টাকা, একদম কনফার্ম।
হুম। আচ্ছা, এটা একদম কনফার্ম।
একটু সিরিয়াল করে বলুন প্রত্যেক।
এবার দ্বিতীয়ত হচ্ছে ইন্দ্ররাজ মাহাতো, যার কাড়া প্রাইস হচ্ছে এই আপনার 11,000 টাকা। এটাতে জল পাচ্ছে ফাল্গুনী মাহাতো, যেটা হচ্ছে সদপুয়ালা আরসা থানা এটাও। তৃতীয়ত হচ্ছে যুধিষ্ঠির মাহাতো, এর সাথে জোড়া পেয়েছে মিহির মাহাতো টুটাড়ি, এ হচ্ছে বান্দান থানা, যার প্রাইস হচ্ছে 10,000 টাকা। তারপরে হচ্ছে 4 নম্বর লালটু মাহাতো, যেটার সাথে জোড়া পেয়েছে গণেশ মাহাতো সুলুংজুড়ি, এটা হচ্ছে বরাবাজার থানা, যার প্রাইস হয়েছে আপনার 9,000 টাকা। তারপর 5 নম্বর তো বলে দিলাম ক্যান্সেল আছে।
হুম,
6 নম্বরে আছে নন্দলাল মাহাতো, যার সাথে হয়েছে মানে জল হয়েছে 15, কি নামটা জানো, প্রকাশ মাহাতো, যার প্রাইস রয়েছে 3,000 টাকা।
প্রকাশ মাহাতো।
7 নম্বরে রয়েছে দেবরাজ মাহাতো, যার জল হয়েছে নিত্যানন্দ মাহাতো লাগুডি বরাবাজার থানা, যার প্রাইস রয়েছে 1,000 টাকা। 8 নম্বরে আমাদের লালচাঁদ মাহাতো, যার জল হয়েছে রঞ্জিত সিং সর্দার কুলমাসল কেন্দ্রা থানা, যার প্রাইস রয়েছে 1,000 টাকা। 9 নম্বরে বিভূতি মাহাতো, যার সাথে জড় হয়েছে কার্তিক মাহাতো কুলমাসল, এটাও কেন্দ্রা থানা, যার প্রাইস রয়েছে 2,000 টাকা। এবং 10 নম্বরে সন্দীপ মাহাতো, এবং জল হয়েছে সেটাও সন্দীপ মাহাতো, এটা হচ্ছে আপনার পালট্যাড়ি মানবাজার থানা, যেটাকে এরকম বলা হয় বৈদ্যনাথপুর, যার প্রাইস রয়েছে 1,500 টাকা।
তাহলে মোটামুটি সমস্ত কাড়া জোড়া কনফার্ম, একটা বাদ দিয়ে হলো না।
জল হ্যাঁ কনফার্ম হয়ে গেছে একটা, হ্যাঁ ওটা মানে কালারটার প্রবলেমের জন্য ওটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে।
এরপর আপনাদের একটু নিয়মাবলীটা আসরে বলুন কি কি আছে।
আসলে নিয়মাবলী জেলা কমিটির যে নির্দেশাবলীতে যা থাকছে যে বেলা বাঁচের বেলা সেটা থাকবে, আর কালার সাথে 3 জন বা 3 জন তার বেশি প্রবেশ নিষেধ।
হুম, আচ্ছা, হুম,
আর মদ বড়া টোটালি বন্ধ, কারণ আমাদের মহিলা সমিতি সেখানে ঘোরাঘুরি করবে, তাই যত লোক মদ বিক্রি করতে যান তাদেরকে বিশেষ অনুরোধ যে আশপাশে আমাদের যেন মানে বাংলা এলাকার মধ্যে যেমন মদ বিক্রি না করা হয়।
আচ্ছা। আরেকটা জিনিস জানতে চাইবো, যেটা মাঠের বাইরে যদি মাথা দিয়ে পরাজিত হয় আপনাদের কাড়া, সেখানে পরাজিত।
ওই আমাদের এলাকায় যেখানেই মাথা দিয়ে পরাজয় করুক, কারণ একটা জিনিস কি আমাদের ওখানে লোকাল জায়গায় যদি ওইখানে যেখানেই মাথা দেব যদি পরাজয়, পরাজয় তো পরাজয়, সেটা তো আর কিছু করার নাই, তাহলে ওকে আরামসে দিয়ে দেওয়া হবে,
হুম হুম, আচ্ছা, হুম,
তো মাথা না দিলে প্রাইজ।
তবে মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে না। মানে প্রতিটা কাড়া নতুন কাড়া, সেই কারণে মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে না।
হুম, আচ্ছা আচ্ছা। দিনটা কবে আরেকবার দর্শককে বলুন।
7ই মাঘ আর কিছুদিন পরে
আচ্ছা আচ্ছা। তো সেই সম্পর্কে মানে কিছু দর্শককে যদি বলতেন তো ভালো হতো, লড়াই সম্পর্কে।
লড়াই সম্পর্কে সকাল সকাল সব যেন চলে আসে, সকাল মোটামুটি 9টা থেকে শুরু করে দেওয়া হবে।
কটার দিকে মোটামুটি শুরু হবে? আচ্ছা আচ্ছা।
আর আমাদের কমিটির এখানে আবার লোক আছে, তার কাছ থেকে কিছু বক্তব্য জানার জন্য।
হুম, আচ্ছা নমস্কার, একটু পরিচয় বলুন।
নমস্কার দাদা, আমার নাম সালাবত মাহাতো, গ্রাম পোস্ট বানজোড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তাহলে আসরে কোন নম্বর কাড়া আছে?
আমার 1 2 আমারই বটে।
আচ্ছা আচ্ছা, তো জোড়গুলা কেমন দেওয়া হয়েছে? লাগনি বটে না?
দেখো মানুষের তো এখন তো ভোল্টেজ ওয়ালা সিস্টেম কিছু নাই আমাদের, তবে আশা করি লড়াই হবে। কারণ
না, যেগুলা জোড় নিয়েছেন ওগুলা কেমন বটে?
দেখো, হ্যাঁ ওরাও দেখো, ওরাও বলছে যে আমরাও দেখিয়েছি, ট্রাই করেছি, লড়াই হবে বলছে।
গায়েরটা তো ধরো লড়বে কে।
দেখো মানুষের এখন তো হ্যাঁ ওরাও বলছে লাগাই মার কি, ওরাও দেখিয়েছে যে বলছে কাড়া লাগে।
আচ্ছা আচ্ছা, হুম, মানে
এবার দেখো দাঁড়াই লাদা জিনিসের বিশ্বাস নাই, কোন দিকে নজরটা ঘুরিয়ে দৌড়ে দিবে এটা বলা যাবে না।
হুম,
এবার আমারটাই ঘর দিকে দৌড়ে দিতে পারে বটে কি।
আচ্ছা আচ্ছা, সে তো বটে।
তবে যাই হোক চেষ্টা করেছি,
হুম, তাহলে
যেরকম চেষ্টা করেছি প্রস্তুতি ভালোই রেখেছি যে লড়াই আশা করি দর্শককে বানজোড়ার মাটি বটে লড়াই হার জিতটা দেখো ওটা আলাদা ব্যাপার।
হ্যাঁ সে তো ঠিক।
মানুষে মানুষে যেমন কোনো কিছু না হয় কাড়াই, হ্যাঁ বন্ধুত্বের খাতিরে যেমন লড়াই হয়, যেমন কোনো মানুষের তর্ক বিতর্ক নিয়ে বসে নাই।
বন্ধুত্ব খাতির যেমন লড়াইটা হয়। হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের জোড়া করা হয়েছে, সে ব্যক্তিরাকেও বলা হয়েছে তোমরা জিতবে ফুর্তি করো, আমাদের ওটাই কোনো আপত্তি নাই।
আচ্ছা, হুম,
যেমন এরকম যেমন খানান দিয়া ইউটিউব না হয় ওইদিকে,
আচ্ছা, মানে লড়াইয়ের পরে যেমন ইউটিউব না করাই ভালো।
হ্যাঁ না যদি কোথাও ধরো কেউ জিজ্ঞাসা করে যে তুমি কোথায় যাই হয়েছ, সে নামটা নিতে পারে, ওটার অসুবিধা নাই।
সে হ্যাঁ ওটা, হুম
তবে যে গোটা বরাবাজারটাকে লাভটা যেমন এরকম কিছু খানান দিয়া দিতে পারে, ওরা দিবে একবার, আমরা দিব এদিকে একবার।
হুম,
কোনো অসুবিধা হলে ডাইরেক্ট কমিটির কাছে কথা।
কোন হ্যাঁ যদি কোনো কিছু যদি ওনাদের মানে অসুবিধা বুঝে আমরা কাছে বলতে পারে যে আমাদের এই বৃত্তান্ত, কিংবা কোনো কাড়া ছাড়ার দিকে যেদিকে জন রাস্তাটাই বলবে, খালি যদি আমাদের কাড়া বাঁধা থাকে, যদি ওই গেটে যদি বলে দাদা যে আমি গেটেই ছাড়বো, ওই গেটেই ছাড়ি দিব, তবে দাদা কাছে কমিটির আগে বলতে হবে যে আমি এই গেটটাই কাড়া ঢুকাবো।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
আর এরকম নাই যে কোনো এই ঘন্টা নাই হাউ ঘন্টায় কোনো কিছু নাই, যেটাই ঢুকাবে সেটাই ঢুকাবে, যেটাই ওর মানে ভালো হবে সেটাই ঢুকাবে, আমাদের যেটাই সুবিধা।
আচ্ছা আচ্ছা, যেটা সুবিধা বুঝতে পারি।
তবে একটা জিনিস যে মানে বলা কয়ার মধ্যে এবার বিনা বলা কয়া এনে গেটটা ছেড়ে দিবে, এটা তো খারাপ জিনিস না।
সে তো
আমাদের দেখো যাদের 1 নম্বর 2 নম্বর কাড়া আছে, আমাদের দুটো দুটো আছে।
হুম,
তাহলে যখন আমার 1 নম্বর কাড়া ছাড়বো তখন 2 নম্বরটা তো কোনো গাছতলা বানতেই হবে।
সে তো ঠিক।
হ্যাঁ তাহলে ওই রাস্তাটা ব্যক্তি যদি বলে আমি আনবো, তাহলে আমাকে দুটো সাইড করতে হবে।
হ্যাঁ,
আর এটা তো দেখো মশলা যে ঘর লেগে বাঁধে রেখে দিব, আজ পরব সবাই দেখার আশা যে কাড়াটা কাছে বাঁধ থাকলে যাই হোক যে বাগালি করে কিংবা আমার বাবা যাই হোক যাই হোক, উহার তো লড়াইটুকু দেখার আশা।
না না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
গোটা বছরটা যে একটু লালন পালন করছে, আমরা তো দেখো বাইরে থাকা গেলে না, ওটা বড় কথা নয়।
হ্যাঁ,
মেন হচ্ছে যারা থাকে, এই জন্যই বলছি দর্শককেও বলছি আপনারা লড়াই দেখুন, উপভোগ করুন, দর্শককে আনন্দ দিন, খুদে।
আচ্ছা আচ্ছা।
নমস্কার।
তো যাই হোক, খুব সুন্দর বক্তব্য রাখলেন উনি। তো যাই হোক, এই বলে আমরা ভিডিও শেষ করছি। আমরা ধন্যবাদ জানাই বানজোড়া মেলা কমিটির সকল সদস্যবৃন্দকে ওনাদের মূল্যবান সময় আমাদের চ্যানেলকে দেওয়ার জন্য। নমস্কার।
নমস্কার।